আজকে সকালে আবারও ধান বলকানো হবে। যে ধান আছে সবগুলো আজকে বলকাবো। শীতের রোদ এক চালানের ধান শুকাতে পাঁচ দিন করে লেগে যাচ্ছে, তাই সকালের কাজগুলো গুছিয়ে চলে যাব এখনই ধান বলকাতে। এই যে আমার শখে টার্কি মুরগি আর মেরি হাঁস কত বড় হয়ে গেছে, এদের কোটা থেকে ছেড়ে দিয়ে চলে এসেছি ধান বলকানোর কাজে। প্রথম চালানের ধান সেদ্ধ করতে সব পল অয়েলি শেষ হয়ে গেছে, এজন্য আজকে শুধু চিটা দিয়ে ধান বলকাবো, তাই কিছু পাতাও মিশিয়ে দেব। তো একে একে সবগুলো ধানের বস্তা আমি বাইরে নিয়ে আসছি। কোনো বস্তায় এক মণ, আবার কোনো বস্তায় এক মণের বেশিও ধান আছে। সকালে ধানের হাউজের ভেতর জানালাগুলো পরিষ্কার করে ধান ভেজানোর জন্য পানি তোলাও শেষ। আজকে একসাথে আট মণ ধান বলকানো হচ্ছে। তো আমনের সিজনে প্রায় পনেরো মণ ধান সেদ্ধ করা হয়েছে খাবারের জন্য। এই ধানের চাউলেই আমাদের বৈশাখ মাস পর্যন্ত হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে আমার ধানগুলো সব বলকানো হয়ে যাবে। তো ধানের থেকে হাউজে পানি বেশি তোলা হয়ে গেছে। আজকে তো আমি শেষ পানি কাটতে কাটতে। তো সবগুলো ধান বলকানোর পরে যাব দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না করব আমার শখের এই মেরি হাঁসটা। দুপুর হয়ে গেছে, জানি না চুলে কুটে কখন রান্না করতে যাব। হাঁসটা ছোলার জন্য আমি এক হাঁড়ি পানি গরম করে নিয়েছি। ফুটন্ত গরম পানি হলে হাঁসের গায়ে লোমগুলো তাড়াতাড়ি ছাড়ানো যাবে। এই মেরিটা ছিল ডিম পাড়া মায়া হাঁস, আর ডিম পাড়তে পারতে একেবারে শুকিয়ে গেছে। মেরি হাঁসের মাংসটা একটু দেরিতে সেদ্ধ হয়, তাই জন্য আমি তাড়াতাড়ি করে চুলে নিয়ে চলে আসলাম।
ধীরে ধীরে রান্না করলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে।
রান্নার জন্য সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে গতকাল মাঠ থেকে তুলে আনা সরিষা ফুল। এই ফুলগুলো এখন আমি ভর্তা করব। আজকে দুপুরে রান্না হবে সরিষা ফুল ভর্তা, ট্যাংড়া মাছ দিয়ে লাও শাক আর আস্ত রসুন দিয়ে মেরি হাঁসের মাংস। তো দুপুরে রান্না পাতার জালে করা হবে, সেজন্য আমি সবকিছু আগে থেকে কেটে কুটে রেডি করে নিয়েছি, কারণ পাতা দিয়ে রান্না করলে অন্য কোনো কাজই করা যায় না। জন্য সবকিছু কেটে বসেছি রান্না করার জন্য। মাটির দুই চুলায় একসাথে রান্না করা হবে। তো মাটির বড় চুলায় ভাত আর আর এক চুলায় আমি মেরি হাঁস রান্না বসিয়ে দিব। এজন্য পাতিলে পরিমাণ মতো তেল, মশলা, পেঁয়াজ, রসুন, শুকনা ঝাল বাটা, এমনকি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। ওদিকে ভাসুরের মেয়েরা গাছ থেকে কুল পেড়ে মাখিয়েছে, বিনা কষ্টে আমিও একটু ভাগে পেলাম। এদিকে রান্না করছি আর বসে বসে কুল মাখা খাচ্ছি। এদিকে কুল মাখা খেতে খেতে আমার মশলাগুলো সব কষানো হয়ে গেছে। আর কেটে রাখা মাংসগুলো আমি সব কষানো মশলার ভেতর ঢেলে দিলাম। মাংসগুলো একটু নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ মেরি হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। এক চুলায় ভাত আর এক চুলায় মেরি হাঁসের মাংস রান্না হচ্ছে, তাও আবার পাতার জালে রান্না। বছরের অর্ধেকের বেশি সময়টাই আমি পাতাতে রান্না করে থাকি। এদিকে কথা বলতে বলতে মাংসের পানি অনেকটাই কমে গেছে। এবার কেটে রাখা আস্ত রসুনগুলো আমি সব মাংসের ভিতর দিয়ে দিয়েছি। ওদিকে লাউ রান্নার জন্য ট্যাংরা মাছগুলো হালকা করে আমি ভেজে নিলাম। তো মাছগুলো ভেজে ওই চুলায় আমি পাতিলে লাউ শাক রান্নার জন্য পরিমাণ মতো পানি, তেল, লবণ, হলুদ দিয়ে আর পানিতে বলক উঠলে লাউ শাকগুলো সব ঢেলে দিলাম। আরো কিছু আলুও দিয়েছি লাউ শাকের ভেতরে। তো গ্রামে এইভাবেই লাউ শাক রান্না করা হয়।
ওদিকে আলিশা তো মাংস খাওয়ার লোভে আমার কাজে সাহায্য করছে।
আর আমি এদিকে শাক রান্নার জন্য মাটির সরাই পরিমাণ মতো কাঁচা ঝাল পেঁয়াজ কুচি বেটে নিচ্ছিলাম।
এবার শাকের পানিতে বলক উঠলে বেটে রাখা কাঁচা ঝাল আর পেঁয়াজ বাটাও শাকের ভিতর দিয়ে দিলাম। ওদিকে মাংসের পানি একেবারেই কমে গেছে, তো মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে শাকের ভিতরে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিয়েছি। আর শাকটা নামানোর আগে মাটির সরাই কিছু রসুন বেটে শাকের ভেতর দিয়ে দেবো। শাক রান্নার শেষে এইভাবে কাঁচা রসুন বেটে দিলে তা খেতে আরো বেশি টেস্ট লাগে, গন্ধটাও অনেক সুন্দর হয়। তো আমাদের গ্রামে এইভাবে শাক রান্না করা হয়। দুই চুলায় একসাথে দুই রকম তরকারি রান্না হচ্ছে। এইভাবেই আমার লাউ শাক আর মেরি হাঁসের মাংস রান্না করা শেষ হয়ে গেল। তো মাংসের ওপর ভেজে রাখা কিছু মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার সরিষা ফুল ভর্তা করা বাকি আছে। চুলার উপর পাতিলে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ রসুন কাঁচা ঝাল ভালোভাবে ভেজে এবার সরিষা ফুলগুলো পেঁয়াজ রসুনের সাথে আবারও একটু ভেজে নিব। আর ফ্লেভারের জন্য সরিষা ফুল ভাজার সাথে কয়েকটা কাঁচা জিরাও দিয়ে দিলাম। সবকিছু আরেকটু ভেজে নামিয়ে নিব। এবার এগুলো সব বেটে নিলে হয়ে যাবে সরিষা ফুল ভর্তা। দুপুরে রান্না বান্না শেষ করে সকলের খাবার দিয়েও আমিও খেতে বসেছি। তো প্রথমে আমি সরিষা ফুল ভর্তা দিয়ে ভাত খেয়েছি। ভর্তা দিয়ে ভাত খেতে খুব মজা লাগছিল। এবার দুপুরে খাওয়া দাওয়া আর বাকি সব কাজ গুছিয়ে চলে এসেছি সন্ধ্যায় মেশিন ঘরে। প্রতিদিনই মেশিনে বসা হয়, তবুও অর্ডারের শেষ নেই। তো দুদিন ধরে এই অর্ডারগুলো নতুন করে আসছে। বাসায় ধানের কাজের ঝামেলায় শপিং ব্যাগ থেকে বের করাই হয়নি, সবগুলো শপিং ব্যাগের উপরেই নাম লেখা আছে। এখানে নয়টা প্যাকেটে নয় জনের অর্ডার রয়েছে। এখান থেকে একটি প্যাকেট রেখে বাকি সবগুলো প্যাকেটই আমি ঝুড়ির ভিতর রেখে দেবো।
এই প্যাকেটের ভেতরে আছে দুইটা ম্যাক্সির পিস। দুইটা ম্যাক্সি বুকে ইলাস্টিক দিয়ে বানাতে হবে। আগামীকাল সকালে এই দুইটা ম্যাক্সি ডেলিভারি দিতে হবে। তো এখন আমি দুইটা ম্যাক্সি কেটে নিব। এখনই বানিয়ে রাখবো, কারণ গভীর রাতে আবার ধান সিদ্ধ করতে উঠতে হবে। আর সকালে ধান শুকানোর কাজে ব্যস্ত থাকবো।